আজকে একজন দুনিয়ার ক্ষমতার লোভে গদি পাওয়ার আশায় গিয়ে বলতেছে রোজা এবং পূজা দুটা মুদ্রার এপিঠ আর ওই পিঠ।
আমরা একই মুদ্রার এপার এবং ওপার। এটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ।
আরো জবান খুলে বলেন নাউজুবিল্লাহ। রোজা একটা ফরজ ইবাদত, আল্লাহর দেওয়া বিধান। কুতিবা আলাইকুমুস সিয়াম, আল্লাহ তাআলা বলে আমি তোমাদের উপর রোজা ফরজ করেছি। মহান আল্লাহ তাআলার দেওয়া বিধানকে পূজার সাথে সে মুদ্রার এই পিঠ আর পিঠ সাদৃশ্য করার কারণে এমনি তো সে বেঈমান হয়ে গেছে। আমাদের বাংলাদেশেও এমন কিছু ভদ্রলোক আছে, রাতের বেলায় একলা একলা মোটরসাইকেল কিংবা একা একা কাউরে পাইলে খুব মহব্বত করে সব আতায়া নিয়ে যায়। এমন আসেনি নাই? ইদানিং বেশি, এত বেশি ভদ্রলোক, এই গত এক এক বছর ধরে বেশি ভদ্রলোক বেড়ে গেছে। এত ভদ্রলোক আগে আসিল না। মনে রাখবেন, আপনাদের আর কি বুঝাবো, টুপি মাথায় দিয়া দাড়ি রাইখা তালতলা মসজিদের ইমাম সাহেব বালিশ চুরি করে। আপনাদেরকে আর আমরা কি বুঝাবো? দাড়ি রাইখা টুপি মাথায় দিয়া পাঞ্জাবি গায়ে দিয়া সবে মাত্র নামাজ পড়াইছে, এই লোকে হাঁস চুরি করতেছে, মুরগি চুরি করতেছে, মুর্শিদপুর দরবারে গরু মহিষ চুরি করতেছে হুজুররা। এখন আপনারা এগুলি থেকে কি শিখবেন? আমরা যে আপনাদের শিখাবো, শিখাইতে গেলে তো কইবেন হুজুর আপনিও তো মুরগি চুরি করছেন, আপনারা মুরগি চুরি করছেন না। এখন কোন হুজুরে যে মুরগি চুরি করছে, গরু চুরি করছে, হান্ডি পাতিল চুরি করছে, এই হুজুর হইল নজদি হুজুর, নবীর দুশমন, ওলি আল্লাহর শত্রু, ঠিক কিনা বলে? হুজুরে হুজুরে বেশ কম আছে, হুজুরে হুজুরেও বেশ কম আছে। এই জন্য আপনাদের সঠিক জিনিসটা জানতে হবে, যাচাই করতে হবে। ওই জন্য একটা ছন্দ মনে পড়ে ভাই, মাঝে মধ্যে বলি, ভবে হাটেতে হাটক কিনতে এসে চিনতে নারী লিপি তো লোকে মিকেল, বাহিরের রূপে ধাধা লাগিল রে তুই মজিলি মা কালো দেখে ভেল। এটা বাংলা ছন্দ, বুঝতে পারছেন না সবাই?
ভবে হাটেতে হাটক কিনতে এসে, হাটক মানে সোনা, স্বর্ণ, হাট মানে দুনিয়া, হাট বাজার বলতে দুনিয়াকে বোঝানো হয়েছে, হাটক মানে সোনা। ভবে হাটেতে হাটক কিনতে এসে মানে দুনিয়াতে আপনি স্বর্ণ কিনতে আইসা, চিনতে নারী লিপি তো কেমিক্যাল, কোনটা আসল সোনা আর কেমিক্যাল কোনটা ওইটা আপনি চিনতে পারলেন না। বাহিরের রূপে ধাঁধা লাগিল রে তুই মজিলি মা কালো দেখে ভেল। ওই ওয়াহাবি হুজুর কত বড় পাগড়ি লাগাইছে, চিন্তা করে, দাঁড়িয়েও রাখছে, কি সুন্দর সূরা কেরাত পড়ে, এই লোকে কেমনে মুরগি চুরি করলো? চিন্তা করার বিষয় না। মাঝে মধ্যে দুঃখ লাগে আমাদের ছোট ভাইদের সামনে শব্দগুলো উচ্চারণ করতে কষ্ট হচ্ছে আমাদের। এই যে দাড়িওয়ালা নজদি মার্কা হুজুররা ধরা পড়ে মাঝে মধ্যে বলৎকারীতে, তখন আমরা আলেম সমাজ লজ্জিত হই না? কি কথা কন না, হই না? লজ্জিত হই। এদের কারণে আজকে মানুষ ইসলাম সম্পর্কে ভুল মেসেজ নিতেছে। আজকে একজন দুনিয়ার ক্ষমতার লোভে গদি পাওয়ার আশায় গিয়ে বলতেছে রোজা এবং পূজা দুটা মুদ্রার এপিঠ আর ওই পিঠ। আরো জবান খুলে বলে নাউজুবিল্লাহ, রোজা একটা ফরজ ইবাদত, আল্লাহর দেওয়া বিধান, কুতিবা আলাইকুমুস সিয়াম, আল্লাহ তাআলা বলে আমি তোমাদের উপর রোজা ফরজ করেছি। মহান আল্লাহ তাআলার দেওয়া বিধানকে পূজার সাথে সে মুদ্রার এই পিঠ আর পিঠ সাদৃশ্য করার কারণে এমনি তো সে বেঈমান হয়ে গেছে, তার নাম আর মুসলমানের খাতায় রাখার কোনো সুযোগ, তার জন্য তওবা লাযিম, তওবা লাযিম। কোথায় রোজা আর কোথায় পূজা? শিরকি একটা কাজের সাথে নিয়ে আল্লাহর বিধান রোজার সাথে ম্যাচিং করছে শুধুমাত্র হিন্দু ভাইদের ভোট পাওয়ার জন্য। মাজারে গিয়ে আমরা দোয়া করি, আল্লাহ আমরা গুনাহগার, আপনার দরবারে দোয়া করার মতো যোগ্যতা আমল আখলাক আমাদের নাই গো আল্লাহ, এই জন্য আপনার ওলির দরবারে আসছি, আপনার ওলির উসিলায় আমার মনের আশা পূর্ণ করেন। এই জন্য আমরা মাজারে যাই। দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহর ওলি হলো ওসিলা। সেই আল্লাহর ওলির মাজারে গেছি, এতে শিরক, বেদাত, মাজার পূজারি, ভণ্ড, কত ট্যাগ লাগাইলেন। আমরা আল্লাহর কাছে কোনো কিছু পাওয়ার জন্য মাজারে গিয়ে চাইলে আমাদেরকে কত গালি দেন, কিন্তু আপনারা তো আল্লাহর কাছেও চাচ্ছেন না, মানুষের কাছে ক্ষমতা গদি পাওয়ার আশায়, দুইটা ভোটের আশায় মানুষের কাছে গিয়ে রোজার পূজা এক বানাই দিতেছেন। হিন্দুদের পূজায় গিয়ে মুসলমান টুপি দাড়ি লাগায় বসে আছেন দুইটা ভোটের জন্য। এরা তো দুনিয়া পূজারী, ওলামায়ে সু, এরা দুনিয়া লোভী, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আপনারাই বলুন, ক্ষমতা দেওয়ার মালিককে, ক্ষমতা নেওয়ার মালিককে? আমাদেরকে বহুভাবেই তো বলেন আপনারা যে আমরা আওয়ামী লীগের দোসর, বিভিন্নভাবেই তো বলেন। আমরা এইখানে শুনে ওইখানে বের করে দিই, কারণ এগুলি নিরর্থক কথা। আমরা যদি সামান্য প্রত্যেক সরকার থাকলে তার দুই একটা ভালো জিনিস নিয়ে আলোচনা করতে হয় উৎসাহের জন্য। আমার আগের বক্তাও তো কিছু বিষয় নিয়ে পজিটিভলি বর্তমানের সরকারের বা বিভিন্ন দলের প্রশংসা করেছেন। কিছু জিনিসের প্রশংসা আমরা যদি করি দুই আনা, যারা আমাদেরকে ট্যাগ লাগাচ্ছে তারা তো ষোলো আনা করছে। তারা প্রকাশ্যে দিবালোকে হাজার হাজার মানুষের সামনে বলছে চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগ, চোদ্দ পুরুষ। কি বলে নাই ভাই? তারা এখন হইছে, তারা হইছেন হক্কানি, আমরা হইছি ফেসিস্ট। কি আজীব দুনিয়া রে ভাই। এজন্য বলছি নিন্দাচার করবেন না, ক্ষমতা দিবে আল্লাহ, নিবেও আল্লাহ। আমরা সুন্নিরা কখনো ক্ষমতার পিছনে দৌড়াইছি না। চট্টগ্রামের আহলে সুন্নাহ ওয়াল জামাতের যত নেতৃবৃন্দ আছে তারা ক্ষমতার পিছনে দৌড়াই না লোক না। হ্যাঁ, তারা মাঝে মধ্যে অনুভব করে যে এই ধরনের সুন্নি আলেমরা, পীর মাশায়েখরা যদি মানুষের সেবার জন্য নামে, তাহলে মানুষের হক আদায় করা যথ যথোপযুক্তভাবে সম্ভব হবে। কিন্তু ওই ওই যে রোজার পূজা বানায় এক, এদের কাছে যদি ক্ষমতা যায় এরা কি করবে ভাই আমার? এই জন্য সতর্ক হতে হবে। কোন রাজনৈতিক বিষয়ের জন্য বলছি না। আমরা মুসলমান, আমাদের পূজাকে যখন, আমাদের রোজাকে যখন পূজার সাথে মিলায় কষ্ট লাগে না আপনাদের? এই জন্য একটু কথা বলতে হয়, প্রতিবাদ একটু করতে হবে। এটা ইমানি প্রতিবাদ, কোন রাজনৈতিক দৃষ্টিতে না, এটা ইমানের দৃষ্টিতে। আল্লাহর বিধানকে কখনো মূর্তি পূজার সাথে ম্যাচিং করা যাবে না।
প্রিয় যুবক ভাই আমার, আপনাদেরকে অনুরোধ করি, মাহফিলে এসেছেন, এখানে আসাটা আপনাদের অনেক বড় ফজিলত হবে, অনেক বড় উপকার হবে, দুনিয়া এবং আখিরাতে এটার ভালাই নসিব হবে। কিন্তু মাহফিলে এসে কালকে যদি আবার পূজায় যান, তাহলে কিন্তু আপনি দুধ আর পেশাব এক জায়গায় করে ফেললেন। বুঝতে পারছেন নাকি বুঝাইতে চাচ্ছি? মাহফিলে যাবেন, মসজিদে যাবেন, মাদ্রাসায় যাবেন, ধর্মীয় ইসলাম ধর্মীয় যত যে কোনো নেক মজলিসে যাবেন, কিন্তু আপনি যদি এটার পাশাপাশি আবার পূজায় যান, তাহলে তো আপনি তালে গুলে গুলে তালে একবারে মিশাই ফেললেন। আপনি পূজায় যাওয়া যাবে না। যারা পুলিশ প্রশাসন রয়েছেন তারা রাষ্ট্রীয় দায়িত্বে আছেন, তাদের বিষয়টা ভিন্ন। আপনার বিষয় আর পুলিশ প্রশাসনের বিষয় এক না। আপনি মূর্তি পূজায় যেতে পারবেন না। ও ভাই, যদি সেখানে গিয়ে কোনো কারণবশত সামান্য হইল ঢোল বাজনা এগুলি শুনেন, টুন্নু টানুর বড় বড় আওয়াজ হয়, এগুলি শুনে যদি আনন্দ অনুভব করেন, তাহলে হানাফি মাযহাবের ইমামরা বলতে সে ঈমান থেকে খারেজ হয়ে যাবে, ঈমান চলে যাবে আপনার। কোন শিরকি কাজ, কুফরি কাজ নিয়ে আনন্দ নেওয়া যাবে না। যুবক ভাইরা, আপনাদের কাছে আমি জানতে চাই, আপনারা কি পূজায় যাবেন নাকি? এই মাহফিল থেকে ওয়াদা করেন যে আমরা শিরকের কাজে যাব না। হাত তুলে ওয়াদা করেন যে আমরা শিরকের কাজে যাব না। বলেন ইনশাআল্লাহ। হাত নামান। এর নিকট যে ঘেসে হৃদয়া কোষেই মহা উপদেশে মনে মুখে মুহাম্মদ শব্দ বলো। আমার পীর কেবলা জান হুজুরের ছন্দগুলি গাইতেন। কামেল পীরের সহবতে গিয়ে বসবেন, হক্কানি রব্বানি মুর্শিদে বরহক যারা আছে তাদের কাছে গিয়ে বসে থাকবেন, তাদের জবান থেকে দুইটা কথা শুনবেন, তাদের সাথে নামাজ আদায় করবেন, হক্কানি আলেমদের সাথে নামাজ পড়বেন, তাদের সাথে জিকির করবেন, দিল পরিষ্কার হবে, দিল আখিরাতমুখী হবে, আল্লাহমুখী হবে, দিলের মধ্যে নূর পয়দা হবে। আমিন বলেন। যদি জোড়াইতে চাহ মর্ম জ্বালা ভব, বাড়ি তরিতে চাহ ভেলা, মনে সাধ মিটা ইয়া বেলা গাহ গাহ মুহাম্মদ সাল্লে আলা। যুবক ভাইয়েরা আমার, আপনাদের চতুর্দিকে ফিতনা গ্রাস করে আসতেছে, এত পরিমাণ ফিতনা আসতেছে গো, আপনারা ঈমান বাঁচাবেন কিভাবে? এই জিনিসটা নিয়ে আমি খুব টেনশন করি। আপনাদের নিয়ে যখন ভাবি, যখন চিন্তা করি, তখন আমার ভিতরে খুব একটা অশান্তি বিরাজ করে যে আমাদের সময়টা তো একরকম গেছে, আপনাদের সময়টা, আমাদের পরবর্তী প্রজন্মের সময়টা আরো কঠিন একটা সময় আসতেছে।
দুনিয়া দুনিয়া করতে করতে মানুষ ধর্মকর্ম ভুলেই যাচ্ছে। ভাই ভাইয়ের হক নষ্ট করতেছে, প্রতিবেশী প্রতিবেশীর হক নষ্ট করতেছে, আল্লাহ রসুলের ভয় অন্তরে একেবারে নাই বললেই চলে। অথচ ইসলাম কি বলে? পরের হক, একটা সুই যদি একটা সুই যদি আরেকজনের কাছ থেকে আপনি নিয়ে যান, মৃত্যুর আগে সুইটা না দেন বা তার মূল্য না দেন, তাহলে হাসরের ময়দানে এই এক সুইয়ের কারণে আপনি জাহান্নামে যাবেন। যতই নামাজ পড়েন আর রোজা রাখেন, কি হবে জানেন? আমি বোঝানোর জন্য একটা ঘটনা রূপক ভাবে তুলে ধরি। আপনাদের এলাকায় ছোট দোকান আছে না? ছোট দোকান, বাড়িতে হঠাৎ মেহমান আসছে, তাড়াতাড়ি করে গিয়ে বলছেন, আব্দুর রহমান ভাই মশার কয়েল দেন। তো উনি একটা মশার কয়েলের দাম কত? আচ্ছা পাঁচ টাকা, কম দামিটা পাঁচ টাকা, একটু ভালো হইলে দশ টাকা। আচ্ছা দশ টাকাটাই ধরলাম। দশ টাকার মশার কয়েল নিয়ে আসলেন, বললেন ভাই একটু পরে দিতেছি, এখন ভাঙতি নাই বা সাথে পরে দিতেছি, মেহমান আসছে, তাড়াহুড়া করে চলে গেছে। আপনার প্রয়োজন সেরে নিয়েছেন, পরের দিন দোকানে গেছেন, মানুষের সামনে উনি দোকানদার আপনাকে সম্মান করে টাকাটা চায় নাই, দশ টাকা চাইলে লজ্জা, মানুষের সামনে শরম দেয় নাই। আপনারও খেয়াল নাই, ওনারও খেয়াল নাই, উনিও চাইবে চাইবে বলে ভুলে গেছে, আপনিও দেন নাই। এক পর্যায়ে আপনিও দুনিয়া থেকে চলে গেছেন, ওই দোকানদারও চলে গেছে, দুজনই মারা গেছেন। হাসরের ময়দানে কি হবে জানেন? আপনার এই মশার কয়েলের উদাহরণ দিয়ে বলতেছি। আপনি হজ করেছেন, উমরা করেছেন, বছর শেষে যাকাত দিয়েছেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, জিকির আজকার করেছেন, ওয়াজ মাহফিলে গিয়েছেন, নবীর দুরূদ পড়েছেন, অনেক দোয়া মোনাজাত ইস্তেগফার করেছেন, তাসবিহ তাহলিল করেছেন, মাঝে মধ্যে তাহাজ্জুদ নামাজও পড়েছেন, ইশরাকের নামাজ পড়েছেন, চাস্তের নামাজ পড়েছেন, কত নেক আমল করেছেন। এই সবগুলি মিজানের পাল্লায় ওজন দেওয়া হবে। ওজন দেওয়ার পরে আপনার সওয়াবের পরিমাণ বেশি হবে, গুনাহ কম হবে। ফেরেশতারা তখন আপনাকে জান্নাতের দিকে নিয়ে রওনা দেবে। কিন্তু ওই যে মশার কয়েলের দোকানদার আব্দুর রহমান মিয়া আপনার সামনে এসে দাঁড়ায় বলবে, হাজী সাহেব, দুনিয়াতে মনে ছিল না মশার কয়েলটার দাম তো দিলেন না, আমি তো এটা পাওনা রয়ে গেছি, আমার হক দিয়ে দেন। ফেরেশতারা আপনাকে আর জান্নাতে নেবে না, ওখানে আটকায় দেবে। আপনি ওনার পাওনা মিটমাট করেন, আল্লাহর তরফ থেকে ফায়সালা হবে, পাওনা মিটমাট না করা পর্যন্ত জান্নাতে প্রবেশ করা যাবে না, কারণ পরের হক আমার আল্লাহ ক্ষমা করবে না। এটা বান্দার হক, বান্দা ক্ষমা করতে হবে।
এখন আপনি জান্নাতে যাওয়া বন্ধ। হাজী সাহেব বহু নেক আমল, তারপরে জান্নাতে যাওয়া বন্ধ, যেতে পারবেন না, আটকায় দিবে। তখন ওই পাওনাদার বলবে, আমার এই দশ টাকার বিনিময়ে আমার যা প্রয়োজন তা দিতে পারলে তুমি যেতে পারবে। কি প্রয়োজন? পাওনাদার দেখবে তার কতগুলি নেকি হইলে সে জান্নাতে যেতে পারবে। সে চাইবে হয়তো বারো আনা, আপনার ষোলো আনা নেক আমলের বারো আনাও চাইতে পারে, ষোলো আনা আমলের আট আনাও চাইতে পারে। এখন তো যুবকরা আনা বুঝে না, পার্সেন্ট বুঝে। হান্ড্রেড পার্সেন্ট আমলের মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমল চাইতে পারে বিনিময়ে, দশ টাকার বিনিময়ে, কারণ তার এটা দরকার। আপনি টাকাও দিতে পারবেন না। যদি ফিফটি পার্সেন্ট চাই তাও দিতে হবে, যা চাইবে সেটা দিতে আপনি বাধ্য। দেওয়ার পরে আপনার আমল থেকে নেকি কমে যাবে। এখন আবার আমল নামা মাপ দিবে। দেওয়ার পরে সওয়াব আগের চেয়ে কমে গেছে না, এবার সওয়াব তো কমে গেছে, গুনাহ তো আছে আপনার। মাপ যদি দেখা যায় গুনাহ বেশি, এত হজ করার পরেও, এত যাকাত দিয়া, এত কিছু আমল কইরা, ওয়াজ মাহফিল জিকির আজকার, পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ নামাজ, ইশরাকের নামাজ, চাশতের নামাজ, আওয়াবিন নামাজ, এত নামাজ পড়ার পরেও দেখা গেছে সব লয়ে গেছে ওই কয়েলের দোকানদার আব্দুর রহমান মিয়া আপনার এই দশ টাকার কয়েলের বিনিময়ে, আর বাকি গুনার গাঁটটি নিয়ে আপনি মিজানের পাল্লায় ধরা খায়া এবার আপনি জাহান্নামের দিকে রওনা। এরকম বিপদে নিশ্চয়ই আপনারা পড়তে চান।